নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। আপনার বড় বড় problem থেকে মুক্তি পেতে পারেন অল্প সময়ের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সফলতাও পেতে পারেন এই উপায়ে। আমার অনেক ক্লায়েন্ট কিছুক্ষণের মধ্যেও এর চমৎকারিত্ব বুঝতে পেরেছে। এই উপায় করলে আপনার বডি পার্টসের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে, পজিটিভিটির সঞ্চার হবে। অনেকে সব সময় ডিপ্রেশনে ডুবে থাকে, সব সময় কিছু হবে না, হচ্ছে না, এই রকম করতে থাকে। আমরা প্রতিদিনই কত মানুষের সাথে, ক্লায়েন্টদের সাথে কথা বলি এবং প্রতিবেশীদের সাথেও কত কথা বলি। বিভিন্ন মানুষের বিভিন্ন problem নিয়ে আমার কাছে আসেন, আমি তাদের নানা ধরনের সাজেশন দিই, চেষ্টা করি ছোটোখাটো উপায়, যে সমস্ত উপায় করলে আপনাদের লাইফস্টাইল, আপনাদের কেরিয়ার, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হয়ে যেতে পারে। জলের মধ্যে নুন দিয়ে যদি সেই জল দিয়ে স্নান করেন তাহলে আপনার মধ্যে পজিটিভিটি বাড়বে। অনেক দিন ধরে আপনার কর্ম বাধা চলছে, কাজে এনার্জি নেই, কোনো কাজ করেন না, আপনার সমস্ত প্ল্যানেট অ্যাক্টিভ হয়ে যাবে এর ফলে। হ্যাঁ, এবার অনেকেই আছেন যারা আমার কাছে প্রশ্ন করবেন যে জলের মধ্যে নুন দিয়ে স্নান করলে কি করে পজিটিভিটি আসবে বা কি করে তার কেরিয়ার ভালো হবে, তাই না, কিভাবে সে তার গ্রহের উন্নতি হবে। আবার এটাও বলতে পারেন যে জলের মধ্যে দুধ দিয়ে স্নান করলে চন্দ্রের সাথে কানেক্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার মানে চেহারা অনেকটা গ্ল্যামারাস হয়ে যাবে, গায়ের রং সুন্দর হয়ে যাবে, আপনার মধ্যে পজিটিভিটি আসবে। দুধ, তাতে একটু হলুদ জল মিশিয়ে নিয়ে আপনি প্রথমে রাব করে নিন, তারপরে স্নান করুন, দেখবেন অনেক ভালো লাগবে। আপনি তো আগের থেকে জানতেই পারবেন না যে আপনার ঠিক কোন গ্রহটা খারাপ রয়েছে বা কোন গ্রহ ভালো রয়েছে, কি উপায় করলে আপনার গ্রহটা ভালো হবে। কেউ বলবে রাহুর উপায় করুন, কেউ বলবে শনির উপায় করুন, কেউ বলবে কেতুর উপায় করুন। কারণ হচ্ছে চার্ট না দেখে তো বলা যাবে না আপনার চার্টে কোন গ্রহ ভালো আছে আর কোন গ্রহ খারাপ আছে।
এক একজন এক এক রকম বলবে, সেক্ষেত্রে আপনাকে ভালো কোনো অ্যাস্ট্রো গাইডার দেখিয়ে আপনার চার্টটা রেকটিফাই করিয়ে তারপর আপনাকে জানতে হবে যে আপনি কোন প্ল্যানেটটাকে স্ট্রং করতে চান, শক্তিশালী করতে চান, কোন প্ল্যানেট কি পজিশনে রয়েছে, আপনি কি উপায় করলে আপনার গ্রহ আরো স্ট্রং হয়ে যাবে, ভালো লাইফস্টাইল হয়ে যাবে, আপনার সন্তানদের বা আপনার পারিবারিক বা আপনার কেরিয়ার যে কোনো সমস্যা কোত্থেকে আসছে, কি জন্য হচ্ছে, কোন প্ল্যানেটের জন্য হচ্ছে, সেটা ঠিক করে নিলে আপনি আবার নতুন করে শুরু করতে পারবেন। কারণ আমি বারবার বলি, নটা গ্রহ কারুর ভালো থাকে না চার্টে, না প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী। সুতরাং আমরা তো মানুষ না, সুতরাং আপনাদেরকেও নিজের চার্টটা নিজেকে রেকটিফাই করতে হবে। আপনার হাতের যেমন পাঁচটা আঙুল, যতটা পাঁচটা আঙুলে যতটা নুন ধরে সেই নুনই আপনার বাচ্চার স্নানের জলে বা একটা মগের মধ্যে দিয়ে সেই জানবেন যে কোনো স্থানের ব্যথা বেদনা, যে কোনো ধরুন ফুলে গেছে, নুন জলে স্নান করলে কিন্তু এই ঝরঝরে একটা ভাব আসে, নেগেটিভিটি দূরে যায় এবং খুব শীঘ্রই আপনার মধ্যে পজিটিভিটি আসবে। কারণ নুনের মধ্যে নেগেটিভিটি অ্যাবজর্ব করার ক্ষমতা অনেকটাই আছে। যারা একটা কাচের পাত্রে নুন নিয়ে বাথরুমে অনেকেই রেখেই দেন, কখনো মানে লক্ষ্য করে দেখবেন সেই নুনটা আবার কিছুদিনের মধ্যে ভিজে ভিজে যায়। আপনার বাথরুমের মধ্যে যে বাজে স্মেল, অনেক সময় বলি বাথরুম ঠিক জায়গায় না থাকলেও বাথরুমে আপনারা সি সল্ট রাখুন, কারণ নেগেটিভিটিটা যাতে অ্যাবজর্ব হয়ে যায়। এবং রাহুর সাথে কানেক্টেড বাথরুম, এই নুনের প্রভাবে নেগেটিভিটি দূর হয়। রাহু বাস করে সমস্ত নোংরা জিনিসের ওপর, সেক্ষেত্রে আপনি আপনার বাড়ি ঘর যতটা নোংরাভাবে রাখবেন তত রাহু আপনাকে পেছন ছাড়বে না। বাড়িতে যদি আরশোলা থাকে, প্রচুর আরশোলা হয়ে গেল, বুঝবেন রাহু আপনার বাড়িতে অবশ্যই খারাপ আছে। এবং এর সাথে সাথে আর একটা উপায় বলে দিচ্ছি, যখন আপনারা বাড়ির মেয়ে যে পরিষ্কার করবে বা মোছামুছি করে বা যার কাজ ঘর পরিষ্কার করা, তখন সেই জলের মধ্যেও আপনি এক চিমটি নুন মেঝের মধ্যে পরিষ্কার করার জন্য দিন এবং মেঝে মুছুন। বিশেষ করে সাউথ এবং ওয়েস্টের দিকে নুন দিয়ে মুছলে আপনার রিলেশন problem যে হচ্ছে, যখন রিলেশন problem হয়, স্বামী স্ত্রীর মধ্যে problem হয়, এবং সেটা কিন্তু সাউথ এবং ওয়েস্টের কোনো দিক থেকে কি হয়, বাচ্চার হেলথ ইস্যু, বাচ্চার এডুকেশন problem যদি হয়, স্বামী যদি স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার problem, সমস্ত কিছুই কিন্তু সাউথ এবং ওয়েস্ট ডিরেকশন থেকেই হয়। সেক্ষেত্রে ওই সমস্ত জায়গা আপনি অবশ্যই নুন দিয়ে রবিবার মোছার চেষ্টা করবেন। সাউথ এবং ওয়েস্টার্ন দিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এই দুটো ডিরেকশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য এবং রিলেশনশিপের জন্য, ঘরের স্টেবিলিটির জন্য। এটা করে দেখুন, ভালো ফল পাবেন। যাদের বাড়িতে সব সময় ঝগড়া, অশান্তি, মারপিট, কথা কাটাকাটি, দ্বন্দ্ব বিবাদ লেগেই থাকে, বাচ্চাদের শরীর নিয়ে অলওয়েজ একটা problem চলে, কে কাকে ডমিনেট করবে ভেবে পায় না, বিবাহিত জীবন খুব খারাপ থাকে, তারা অবশ্যই নুনের ব্যবহারিতা বাড়িয়ে দিন। বাথরুমে কাচের বয়েমে নুন রাখুন, ঘরের ঘর মোছার সময় জলে নুন দিন, স্নানের জলে নুন দিন। বেশি অতিরিক্ত হলে নুন, এক মুঠো নুন নিয়ে যার নেগেটিভিটি, যার শরীর খারাপ, তার মাথায় অ্যান্টি ক্লকওয়াইজ সেভেন টাইমস ঘুরিয়ে, সাতবার ঘুরিয়ে আপনারা বাথরুমে ফ্ল্যাশ করে দিন। যদি কাঁচের কৌটোর মধ্যে নুন রেখে পাঁচটি লবঙ্গ দিয়ে রান্নাঘরে রেখে দেন এবং সেই কৌটোটা আপনারা হাত দেবেন না, পাঁচ ছ মাস বাদে বাদে যখন দেখবেন যে ওই নুন ভিজে গেছে বা কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, নুনের শুষ্কতাটা বজায় নেই, তখন কোনো বট গাছের গোড়ায় গিয়ে সেই নুনটি রেখে আবার নুন ওই কাঁচের বোয়ামে ঢুকিয়ে আবার পাঁচটা লবঙ্গ দিয়ে রেখে দিন। আবার আগের মতনই আপনি রাখার চেষ্টা করুন। রান্নাঘরের নর্থ সাইডে আপনি রেখে দিন। ধরুন আপনার বাড়িতে আপনাদেরই কোনো রিলেটিভ এসেছে এবং সে আপনাদের সব সময় যেন ঘরের প্রত্যেকটা জিনিস দেখেই বলতে শুরু করছে, করে দিচ্ছে দিচ্ছে, বাহ আপনি তো এই জিনিসটা খুব ভালো কিনেছেন, বাহ আপনি তো এই জিনিসটা খুব ভালো নিয়েছেন, বা খুব ভালো আপনার এই জিনিসটা, ইস দারুণ তো এটা, এরকম ভাবে অনর্গল যদি বলতে থাকে, আপনার সর্বপ্রথমে বলবো এই সব ধরনের জিনিসকে অ্যাভয়েড করে চলুন। যে যা বলছে বা বলতে দিন, কিন্তু কিছু মানুষের এটা স্বভাবে দাঁড়িয়ে গেছে, অপরের জিনিসকে আকৃষ্ট হওয়া, আমার নেই কেন, এই সব ভাবা, অন্য লোকের জিনিসের ওপর একটা মানে একটা বিশ্রী টাইপের নজর দেওয়া। আপনি কালো কাপড় নিয়ে তাতে কালো নুন, ব্ল্যাক সল্ট, কালো নুন নিন, একটা পুটলি বাঁধুন এবং সেই পুটলি আপনার ঘরের মেন দরজার ভেতর দিকে টাঙিয়ে দিন।
এই জিনিসটা, এবং তাতে কিছুটা ফিটকিরিও দিন। এই জিনিসটা আপনার প্রত্যেক ঘরের দরজার উপর টানাতে হবে এমন কোনো কথা নেই। এবং তার উপর একটা ফটো ফ্রেম আটকে দিন, ফটো ফ্রেমের গোড়ায় নুনটা ভেতর দিকে রেখে দিন। দেখবেন আপনার মেন দরজার উপরেই শুধু লাগাতে পারেন। ধরুন কেউ আপনার ঘরে প্রবেশ করছে বা আপনার কাছে যখন কেউ নুন চাইবে, আবার হয়তো খেতে বসেই আপনার হাজবেন্ড, আপনার বাচ্চারা যদি কেউ নুন লাগবে বলে, তারা আপনাকে বললে একটু নুন দিতে আপনাকে হাত দিয়ে সেই নুনটা ধরে তাদের থালার উপর দিয়ে দিচ্ছেন, কিন্তু এটা কখনো করবেন না। নুন সবসময় এগিয়ে দেবেন। অনেকেই আছে যারা এই বিষয়টা জানে না, জানে না বলেই হয়তো হাত দিয়ে ওই নুনকে নিয়ে ওই নুন দিয়ে এরকম ভাবে নুনটা দিল, হুম, বা নুন এনে দিল। যদি আপনার কাছে নুন চায় তাহলে সব সময় চেষ্টা করবেন কোনো চামচ দিয়ে সেটা দেওয়ার। আপনার নেগেটিভিটি কারোর মধ্যে ছড়িয়ে দেবেন না, বা এটা করা উচিত না। যে যতই আপনার কাছের মানুষ হোক না কেন, স্বামী, সন্তান, ভাই, বোন, দিদি, যেই হোক না কেন, আপনি সবসময় হাত দিয়ে কখনোই কিছুতে নুন দেবেন না। পারলে তরকারি, যে কোনো রান্না সবসময় একটা স্পুন ইউজ করবেন। আপনার কাছের মানুষ, নিজের পরিবার, এদের সাথে কি হবে ধরুন, মানে হতেও পারে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কখনো কাউকে ওরকম কাছাকাছি মানুষদের নুন দিতে যাবেনই না। এবং পাড়া প্রতিবেশী হোক, আপনার চেনা কোনো মানুষ হোক, যে আপনার ঘর থেকে কখনো নুন চায়, তাহলে কখনোই নুন না দেওয়ারই চেষ্টা করবেন। যিনি দিতে পারেন যত খুশি তত চিনি দিয়ে দিন, কিন্তু ঘরে নুন কখনো কাউকে দেবেন না। নয়তো আপনার পরিবারে কি হবে, প্রচুর ফিনান্সিয়ালি ক্রাইসিস চলে আসবে, ফিনান্সিয়াল problem ক্রিয়েট করবে। এই নুন চাইলে নুন কাউকে দেবেন না। এর সাথে সাথে নিজের হাত দিয়ে দুমুঠো নুন নিয়ে আপনি ইষ্টদেবের কাছে প্রার্থনা করবেন, বলবেন আপনি যেন ভালো আছেন, আপনার সব কাজ যেন ভালোভাবে হয়, কোনো কাজে যেন অনাথ সৃষ্টি না হয় এবং আপনার সব যেন নেগেটিভিটি দূর হয়ে যায় বলে আপনি ফ্ল্যাশ করে দিন। তাতেও আপনি একটা ভালো ফল, ভালো রেজাল্ট আপনি পাবেন। সবসময় ঘরে নিজের নুন দু চার প্যাকেট কিনে রাখবেন। নুন ঘরে থাকা ভালো, কিন্তু কাউকে দান করা একদমই ভালো না। সুখে থাকুন, ভালো থাকুন, সুখের চাকার সাথে থাকুন। ওম শান্তি।